এ কত?
5 5
5xy, না, 5x,
সম্পূর্ণটা এখানে যারা আছে তারাই, এখানে যারা আছে সবাই তো 5x square.
5x
B কত?
Y
Y
মনে মনে এটি চিন্তা করতে হবে, পরীক্ষাতে এইভাবে লেখা যাবে না, তুমি চিন্তা করো মনে মনে যে এখানে যা আছে এটি হচ্ছে এ, এখানে যা আছে এটি কি B.
B
তাহলে এইবার আমি সূত্র অনুযায়ী লিখবো এ স্কয়ার। এ স্কয়ার লিখতে আগে কি লিখতে হবে? এ লিখতে হবে। আগে লিখলাম এ, এখন এ স্কয়ার লিখলে তার সম্পূর্ণটার উপর কি দিতে হবে? স্কয়ার দিতে হবে। দেখো এটা কিন্তু ভুল করে ফেলবো অনেকে। এ আমার কি আছে? এ মানে 5x square.
5x
তাহলে এ স্কয়ার যদি লিখতে চাই আগে সম্পূর্ণ এ লিখছি, পরে তার উপর কি দিছি? স্কয়ার দিছি। নাকি স্কয়ার বাদ দিবা?
না,
বাদ দেবো না। এ মানে কি? 5x square. তাহলে এ স্কয়ার মানে 5x square সম্পূর্ণের উপর কি? স্কয়ার, বুঝছি? এ স্কয়ার পরে সূত্র হচ্ছে প্লাস 2ab, 2a 2a এই লিখলাম, বি, বি কত? Y plus b square, b square মানে 5x, সরি বি কত? ওয়াই, বি স্কয়ার মানে ওয়াই স্কয়ার সমান। এখন 5 স্কয়ার মানে এই স্কয়ারটা কার উপর আছে? 5 এর উপরও আছে, এই x স্কয়ারের উপরও আছে।
স্যার এর তো স্কয়ার দেওয়া হবে না, পুরোটার উপরে এই যে প্রথমটা এটা না, এদের উপরে স্কয়ার দেওয়া হবে না।
জি বলো কোনটার উপরে? হ্যাঁ দিছি না, সরি, এত আচ্ছা ধন্যবাদ। পরে হচ্ছে 5 এর উপর স্কয়ার, x স্কয়ারের উপর স্কয়ার। 5 এর উপর স্কয়ার মানে 5টা কয়বার গুণ?
দুইবার।
দুইবার, তাহলে 5 5 কত হইব?
25
25। আবার x স্কয়ারের উপর তো স্কয়ার আছে না, তো মাত্র তো সূত্র লিখে দিলাম, পাওয়ারের উপর পাওয়ার, তাহলে পাওয়ার উপরে কি হয়?
2 গুণ হয়
গুণ হয়। তাহলে এই যে পাওয়ার, এটাও পাওয়ার, পাওয়ার উপরে কি হইব?
গুণ।
গুণ হইব। তাহলে এটা কত হইব? x to the power 4, 2 দুগুণে 4, x to the power 4, বুঝছি?
4 4 4
যে
x to the power 4। এখানে দেখো 5 দুগুণে 10, 10, এখানে কোনো মিল নাই, তাহলে যা আছে তাই, x square Y R plus Y square Y স্কয়ারই হয়। এটাও কিন্তু নিয়ম চলে, কেমন নিয়ম চলে জানো? এটা পাওয়ার কত আছে? কোনো কিছু পাওয়ার না থাকলে কত থাকে? 1 থাকে। 1 আর 2 গুণ করলে 2 একে 2, বুঝছি?
2।
তোমরা এটা করো, 2a 2a plus 3b করো, 2a plus 3b। এইবারে এর জায়গায় কত আছে? 2a, বির জায়গায় কত আছে? 3b। তাড়াতাড়ি করবা।
2 মিনিট 1 মিনিট করবা, টাইম নেই কিন্তু। আবার দেখো 55 পরে জানলো বোকা
47।
47, তাড়াতাড়ি তুমি 2 মিনিট 1 মিনিট চেষ্টা করবা, পরে আমি করে দেব, না পারলে বেশি সময় নিয়ে যেত না। A square plus 2ab লেখো প্লাস বি স্কোয়ার, শেষ। 2ab কই, 2 কই, A square plus 2ab লিখতো না,
2ab। 2ab।
2 লেখো আগে, পরে এ বি চিন্তা, পরে এ কত এ লেখো, বি কত বি লেখো, গুণ দাও অথবা ডট দাও, ডট দিলে হইব, গুণ দিলে হইব। 2ab a b a b 2ab 2ab A square লেখো না আগে, এ কত
2a।
2 এ, পরে স্কয়ার লিখলে কি হইব? এ স্কয়ার লিখতো, এ স্কয়ার লিখলে কি হইব? আর এবারে এ স্কয়ার লিখতো না, আমি লিখছি না কতগুলো লিখছি, এই যে এইটা যদি না বুঝো, এই যে লিখছি এটা তো লিখছি, এটা আমি কেন লিখছি, তো তুমি এটা এরকম ভাবে কিছু লিখতে পারো না। এটা আমি যেভাবে লিখছি তোমার এটা তো এরকমই হইব, খালি তোমার 4 আমার 4 ওয়াই ছিল, তোমার কি আছে 2a, আমার 5x ছিল, তোমার আছে 3b, আর কি পার্থক্যটা? একই তো জিনিস, তা আমার অঙ্ক করাই তো আছে। সুন্দর হইছে। এই যে এর উপরে স্কয়ার কি যাবো গা না থাকবো, বির উপরে স্কয়ার কই গেল? এর উপরে স্কয়ার দাও, বির উপরে স্কয়ার দাও, তুমি মনোযোগ দাও না, তাহলে তুমি এই অঙ্ক সব করা আছে, এই অঙ্কগুলো তো এই অঙ্ক একই অঙ্ক, 2 এর জায়গায় 2b আছে, 3b এর জায়গায় সি আছে, সব তো একই। এই 2 এর জায়গায় 5x square আছে, 3b এর জায়গায় y আছে, সবই তো একই। খালি হুবহু বসাইলে হয়, কেমন বসাইলে হয়? এই যে এখান থেকে যদি বসাও, এইটা একই, এটাও একই, খালি a b বসাইবা, এটাও একই সমান। এখন দেখো এই এটার জায়গায় এটা আছে, 5x square জায়গায় এখন কি আছে 2a, তাহলে 5x square জায়গায় সব জায়গায় কি লেখাবা 2a। আবার এই বির জায়গায় কি আছে, y এর জায়গায় কি আছে 3b, তাহলে সব জায়গায় 3b, y এর জায়গায় 3b। এইগুলো তো একটা করলে এমনি সহজ, তাহলে কেন পারতা না আমি বুঝি না, না পারলে মনোযোগ দাও না। এই অঙ্ক করা আছে, সবটি এই অঙ্ক, একটা ভিন্ন না, সবটি এই অঙ্কই, কিন্তু মনোযোগ দেওয়া লাগবো তো, যে তুমি যে এই যে 5x square জায়গায় তখন কি বসাইবা খালি 2a, আর 3b এর জায়গায় তখন খালি কি বসাইবা y এর জায়গায় 3b, y এর জায়গায় 3b, y এর জায়গায় 3b। এটা কি অঙ্ক কঠিন কিছু? জীবন ভর চিন্তা করবা এই সূত্র a plus b whole square সমান a square plus 2ab plus b square। তুমি যে জিনিসটা a ধরে নিছো সকল জায়গায় এর জায়গায় এই জিনিস, তুমি যে জিনিসটা b ধরে নিছো সকল জায়গায় b এর জায়গায় ওই জিনিস, তুমি যাকে a ধরে নিছো যত জায়গায় a আছে সব জায়গায় ওই জিনিস, তুমি যাকে b ধরে নিছো যত জায়গায় b আছে সব জায়গায় ওই জিনিস। সূত্র তো এটাই, a plus b whole square সমান a square plus 2ab plus b square। তাহলে এটা মান হবো 2 স্কয়ার হচ্ছে 4 a square plus 3 4 12, 12ab plus 3 3 9 b square। আচ্ছা আরেকটা করি, আর হচ্ছে তোমার করলে x square plus x square plus 2 by y square। সবাই মনোযোগ দাও, একটু বড় অঙ্ক, এটার বর্গ করতেছি। এইবার এর জায়গায় কত আছে X square, বির জায়গায় কত আছে Two by y square, two by y square.
X square.
তাহলে আমি লিখি, খুব মনোযোগ দাও, কোন অঙ্ক কিছু না, এই যে এটা তো এটাই, খালি এখানে টু এ ছিল, এখানে কি আছে?
X
তাহলে এটা জায়গায় স্কোয়ার লেখো, স্কোয়ার। এটা তো এটাই টু, এই টু এর জায়গায় এখন আছে এক্স স্কোয়ার, এই থ্রি বির জায়গায় এখন আছে টু বাই ওয়াই স্কোয়ার। তাহলে সমস্যাটা কি হইতেছে আমি তো বুঝতেছি না। থ্রি বির জায়গায় এইটা, আবার এই থ্রি বির জায়গায় হইতেছে টু বাই ওয়াই স্কোয়ার, তো কি সমস্যাটা হয়েছে কও? ওইটার সাথে এটা এই অঙ্ক আর এই অঙ্ক ভিন্ন কেমনে হইলো? ভিন্ন হয়েছে? কোনো পার্থক্য আছে? তুমি শুধু যদি মনে মনে এটা চিন্তা করতে পারো যে এর আমার এ ছিল আগে এক্স, এখন হয়ে গেছে ফোর এক্স, বি ছিল আগে ওয়াই, এখন বি হয়ে গেছে মনে করো ফাইভ এক্স, ওইটা চিন্তা করতে পারলে তো হইলো। তাহলে এখান থেকে যদি সূত্র বসাও তুমি এক্স এর উপর স্কোয়ার পাওয়ার পাওয়ার গুণ x to the power four plus এই যে টু আর টু উপরের গুলো, এটা কিন্তু উপরে আছে, দুই দুগুণে চার প্লাস ফোর, এই এক্স স্কোয়ার থাকবো উপরে আর ওয়াই স্কোয়ার থাকবো নিচে, এই যে এক্স স্কোয়ার উপরে ওয়াই স্কোয়ার কই নিচে, প্লাস উপরে টুর উপরে স্কোয়ার, নিচের ওয়াই স্কোয়ার উপরে ওয়াই স্কোয়ার, টুর উপরে স্কোয়ারের কারণে দুইটা টু গুণ, দুই দুগুণে চার, ওয়াই স্কোয়ারের উপরে স্কোয়ারের কারণে পাওয়ার পাওয়ারের গুণ y to the power four. বুঝছি? দাও, বুঝছো কিনা? এই যে এই স্কোয়ার কার উপরে আছে? দুইয়ের উপরে আছে, এটার উপরে আছে। দুইয়ের উপরে থাকার কারণে কোনো অক্ষর বা সংখ্যার উপরে পাওয়ার যতবার থাকবে ওই জিনিস দুইবার ততবার গুণ, দুই আছে দুই দুগুণে চার, নিচের উপরে স্কোয়ার আছে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ারের গুণ, এই স্কোয়ার এদের উপরে গেছে, তো দুই দুগুণে কত হয়েছে? চার হয়েছে। বুঝছি?
বাকি ওরা বুঝেছে।
কোনটা এখান থেকে কোনটা
এই যে x by 1,
কোনটা এক্স বাই
এই যে x by 1, তারপরে গুণ
ওইটা, এটা এইখানে টু এর নিচে মনে মনে কত আছে?
1।
নিচে সবসময় তো ওয়ানে থাকে, তো নিচের গুলা এটার নিচে মনে মনে কত আছে? অঙ্কের জীবন ভরার নিয়ম হচ্ছে নিচের গুলা একসাথে গুণ, উপরের গুলা একসাথে গুণ। নিচে যে ওয়ান আছে এটা তো লেখা ছিল না, কিন্তু আমি বসাইছি, কোনো কিছু না থাকলেও নিচে কি থাকে? ওয়ান থাকে। ওয়ান একে ওয়ান, আর আবার ওয়ান দা ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ার হয়। উপরে দুই দুগুণে চার আর এক্স স্কোয়ার ফোর এক্স square. যদি মনে হয় তুমি একসাথে দিবে, একসাথে দিতে পারো ফোর এক্স স্কোয়ার। আবার বলো, দেখো উপরে গুলো উপরে গুণ হয়েছে, দুই দুগুণে চার ফোর এক্স স্কোয়ার, ওয়ান একে ওয়ান ওয়াই স্কোয়ার ওয়ান স্কোয়ার। না বুঝলে বলো আবার, বুঝছো কিনা দেখো, বুঝছো? তাহলে এখন বইয়ের দেখো, বইয়ের হচ্ছে এটা হচ্ছে তোমার খ নাম্বার অঙ্ক, একের খ নাম্বার বইয়ের। পরে হচ্ছে তোমার এই 4y minus 5x, এই যে এটা অঙ্ক বই আছে কি দেখো, বই আছে গ নাম্বার অঙ্ক, গ নাম্বার অঙ্ক আছে কি 4y minus 5x। এদিকে দেখাও, ও তার বই খুলো আগে, তাড়াতাড়ি বই খুলো, বই খুলো, পৃষ্ঠা হচ্ছে 49, তাড়াতাড়ি সময় নেই।
49 বইয়ে আছে 4y minus 5x, আমি লিখছি কি প্লাস 5x, তাহলে মাইনাস লিখে দিই, মাইনাস লিখে দিলে খালি কোনো পরিবর্তন হয়, একটা পরিবর্তনই। 2ab এর জায়গা কি হইব? মাইনাসের সূত্র খালি পরিবর্তনটা কি? মাইনাস 2ab। তাহলে এখানে যখন মাইনাস দিয়ে দিচ্ছি এটা গ নম্বর অঙ্ক হয়ে গেছে, আর এখানে খালি কি বসাই দিচ্ছি? মাইনাস আছে। আর কোন সমস্যা আছে? নাই। পরে এই যে এই অঙ্কটা হচ্ছে তোমার গ, গোড়া গ, গোড়া গ, এটার ক্ষেত্রে একই জিনিস, খালি প্রশ্ন আছে মাইনাসের, মাইনাস বসাই দিচ্ছি, তাহলে এখানে কি হইব? মাইনাস, এখানে কি হইব? মাইনাস। আচ্ছা, পরে আর এটা করছি হলো এই যে এটা ক নাম্বার, এই সাইড অঙ্ক তোমার বইতে করে যাচ্ছে, বুঝছো? 4 নাম্বার খুব বইটি আছে, কিন্তু সাজাই এটা একটু ভিন্ন আছে। বইয়ের অঙ্কগুলো এটা লিখে নিতে হবে আগে। গ নাম্বার এখানে লিখতে হবে 4y minus 5x এর বর্গ সমান, পরে এই লাইনগুলো তুমি নিচে নিচে লিখবা। এটার ক্ষেত্রে লিখবা, গ নাম্বারের ক্ষেত্রে লিখবা হচ্ছে 5x square minus y এর কি বর্গ সমান বর্গ। এটার ক্ষেত্রে লিখবা 2a plus 3b এর 2a plus 3b এর বর্গ সমান দেয়া শুরু করে দিবা। এই লাইনগুলো তুমি নিচে লিখবা। খ নাম্বার লিখবা এটার বর্গ সমান নিচে লিখবা। সবগুলো আনসার ঠিক আছে, এটা আনসার, এটা আনসার, এটা আনসার। বইয়ের সাইডটা অঙ্ক করাই ফেলছি, কিন্তু অঙ্ক করালাম তোর বোঝা গেছে না অঙ্ক হয়েছে, অঙ্ক হয়ে গেল। তো এই বইয়ের সাইড অঙ্ক আমি করেছি, তুমি তোমার মতো বাবার সাথে কালকে করে নিয়ে আসবা, আর সূত্র মুখস্থ করে আসবা। চারটা একটা বাড়াই দিই, দুটো বাড়াই দিই, এই দুটো একই রকম, কেমন যেন অনুসিদ্ধান্ত বাড়াই দিই। অনুসিদ্ধান্ত 3 এবং 4, সূত্র অনুসিদ্ধান্ত 3 কি এটা না?